নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি একটা প্লেট সাজিয়ে নিয়েছি, কেটে নিয়েছি কিছুটা ফুলকপি, আছে একটু সিম ছোট সাইজের দেখুন, আর নিয়েছি একটা আলু। নিয়েছি এই চামচের 1 চামচ পরিমাণে এখানে কাঁচা লঙ্কা বাটা, 1.5 চামচ পরিমাণে আদা বাটা। আদাটা যেহেতু কাঁচা আদা তাই একটু বেশি নিয়েছি। নিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি জল, দিয়ে দেবো সামান্য একটু নুন। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, ফুলকপিটা এতে দিয়ে ভাপিয়ে নেব। অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, নুন দিয়ে এটা একটু ভাপিয়ে নিলে মিনিট পাঁচেক একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে, তাহলে পোকাটা থাকবে না এবং গ্যাস হওয়ারও সম্ভাবনাটা থাকে না। কারণ শীতকালীন সবজিতে একটু গ্যাসেরও প্রবলেম হয়ে যায়, তো এইভাবে করে দেখলে খুব ভালো খেতে লাগবে। আমি কপিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটা তুলে ফেলবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, 1 চিমটি নুন দেব, 1 চিমটি গুঁড়ো হলুদ দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবারে একে একে সমস্ত সবজিগুলো একসঙ্গে ভেজে তুলে নেব। আমি কিন্তু এখানে কোনো কিছু আর আলাদা করে ভাজছি না। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে একদম সুন্দর লাল লাল করে সব ভেজে তুলব। সদা সর্বদা বেশি তেল মশলায় ভালো লাগে না খেতে, তো এরকম হালকা পাতলা তরকারি শীতের দিনে বেশ ভালোই লাগে। দেখুন কেমন সুন্দর এটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েই ভেজে নিয়েছি, কারণ আমার এটা এখন সেদ্ধ করার মতন দরকার নেই। সেদ্ধটা আমি আরও পরে করলেও হবে, শুধু এটা ভাজার জন্য বাড়িয়ে ভেজেছি। এবারে ভালোভাবে তেল ঝরিয়ে সবগুলো আমি তুলে ফেলব। ভেজে নেব বেশ কয়েকটা বড় সাইজের বড়ি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিতে হবে। বড়িটাও তুলে নেব। এবারে ওই একই তেলে দিয়ে দেব ফোড়ন, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কেটে। ফোড়নটা 3 সেকেন্ড মতন নেড়ে নেব। ফোড়নের থেকে মিষ্টি একটা গন্ধ উঠেছে, দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দেখুন যে বাটা মশলাটা রেখেছিলাম তার সাথে দিয়েছি গুঁড়ো হলুদ, দিয়েছি জিরের গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সবটা আমি এবার এতে ঢেলে দেব। মশলার বাটিটায় সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা এবার কষাবো। আমার অনেক দিদিভাই দাদাভাইরা আমাকে বলছেন যে দিদিভাই আপনার ঠাম্মাকে একটু দেখতে চাই, অনেকদিন দেখার ইচ্ছা হয়েছে, বা অনেকেই বলছেন আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন। আমি আপনাদের সকলেরই উত্তর দেব যেদিনকে আমার চ্যানেলে আপনারা তাড়াতাড়ি 1K subscriber পূর্ণ করে দিন, সেদিনকে আমি অবশ্যই লাইভে আমার সকল প্রশ্নের আপনাদের উত্তর আমি দিয়ে দেব। সেই অপেক্ষায় থাকলাম। আশা করি আপনারা আমার সবাই সাপোর্টে থাকবেন এবং এতদিন ধরে আমাকে সকলে যে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি সকলের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা বোধ করছি। দিয়ে দেবো 1 চামচ নুন।
কেননা ফুলকপিটা আমি যখন ভেজেছিলাম সমস্ত ফুলকপি আলু সিমটা, তখনও নুন দিয়েছিলাম, ফুলকপি সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম, তাই এই পরিমাণ দিলাম। যদি লাগে দেখে নিয়ে অবশ্যই একবার দেব। আমার পরিবারে যে সমস্ত নতুন ভিউয়ার্সরা এবং সাবস্ক্রাইবাররা আসছেন, আমার পরিবারে নতুন যুক্ত হচ্ছেন, তাদের কাছে আমি সকলকে রিকোয়েস্ট করব, আমি সকলকেই ব্যাক করব ইউটিউবের নিয়ম অনুযায়ী 24 ঘন্টা পর। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। মশলাটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে মিশিয়ে দেবো একে একে ফুলকপি আর আলুটা। খুব ভালোভাবে কষিয়ে নেব। সিমটা আর বড়িটা এখন দেবো না, সিম তাহলে কিন্তু গলে যাবে একদম আর বড়িটা ভেঙে যাবে। ওটা আমি ঠিক সময় মতন মেশাবো। ভিডিওটি স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা অনেকেই হয়তো বাড়িতেই তরকারিটা করে থাকেন, কিন্তু আমার রেসিপিটা একবার ফলো করে দেখবেন। আমি অ্যাকচুয়ালি আমার ঠাম্মার কাছ থেকে এগুলো শিখে করি। তো আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে, কেননা আপনারা আমার ঠাম্মাকে ভীষণ পছন্দ করেন, ওনাকে দেখতেও চাইছেন, ওনার রান্নাগুলোও খুব ভালোবাসেন দেখতে। 5 থেকে 7 মিনিট মতন কষিয়ে নেব গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে। সম্পূর্ণ কষানো রেডি, মিশিয়ে দেব গরম জল। এই সময় এবার অপেক্ষা করব ফুলকপি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম আমি ঠিক 15 মিনিট পর। ফুলকপি আলুটা দেখে নিচ্ছি, দেখুন আধা আধি সেদ্ধ হয়েই এসছে। মিশিয়ে দেব সিম আর বড়ি। সিম আর বড়িটা দিয়ে আমি এটা আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আমার কাছে নুনটা একটু কম লাগছে, মিশিয়ে দিলাম। দিয়ে দেবো কুচনো ধনে পাতা। রেডি হয়ে গেল আজকের একটা নিরামিষ, দেখুন দারুণ স্বাদের তরকারি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল চটজলদি আজকে নিরামিষ একটা রেসিপি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য সকলকে Jyoti ranna ghor-এর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।